আজকে অনেক ভারাক্রান্ত মনে আপনাদেরকে সকলকে আমি অল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমার পক্ষ থেকে। আমি কনফিডেন্সের সহিত বলতে চাই, ইন্ডিয়ার বাংলাদেশকে অস্থিতিশীল করার যেই অপচেষ্টা সেটা এবারও ব্যর্থ হবে। তবে এবার আমরা প্রতিরোধ গড়ে তুলব। আগামীতে এরকম পরিস্থিতি আমরা কিভাবে মোকাবেলা করব সে বিষয়ে আমরা এখন থেকেই শক্তিশালী প্রস্তুতি গ্রহণ করব। তো আজকে আমরা আলোচনা করব তিন শ্রেণীর মানুষ নিয়ে। তিন শ্রেণীর মানুষ যারা আমাদের সমাজে বিদ্যমান, তাদের চিন্তাধারা মতাদর্শের আলোকে আমরা তাদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করেছি। ক্যারিয়ারের মধ্যে কি কি ফোকাসে রেখে কি কি বিষয়গুলি ফোকাস করে আগাতে হবে সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক ভারাক্রান্ত মনে আপনাদেরকে সকলকে আমি অল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমার পক্ষ থেকে। একটা বড় ইনজুরির কারণে আমার পায়ের বাম পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে আংশিক। তো এই কারণে আমি ঠিকমতো চলাফেরা করতে পারছি না, সেজন্যই আমি সরাসরি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতে পারি না। ইভেন আমার নিজের বাসায় নিজের আত্মীয় স্বজন, নিজের ফ্যামিলিকে হেল্প করার জন্য আমি সরাসরি যেতে পারিনি, এই জন্য অনেক দুঃখিত। তো ভিডিওর মাধ্যমে আমাদের যুব সমাজকে উন্নয়নের যে লক্ষ্য নিয়েছি সেই লক্ষ্য অংশ হিসেবে আমরা আজকের এই ভিডিও শুরু করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যেগুলি আমরা বলেছিলাম যা আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে যথেষ্ট। এই তিনটি বিষয় ফলো করলে অবশ্যই আপনি একটা সুফল পাবেন। তো আজকে আমরা আলোচনা করব তিন শ্রেণীর মানুষ নিয়ে। তিন শ্রেণীর মানুষ যারা আমাদের সমাজে বিদ্যমান, তাদের চিন্তাধারা মতাদর্শের আলোকে আমরা তাদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করেছি। তাদের মধ্যে তিনটি শ্রেণী হলো, সর্বপ্রথম নাম্বার ওয়ান, যারা খুব ভালো পড়াশোনা করবে, নিজের ক্যারিয়ার সম্পর্কে খুব সচেতন এবং পড়াশোনার মাধ্যমে ভালো একটা পজিশনে যেতে চায়। সেকেন্ড হচ্ছে যারা মোটামুটি পড়াশোনা করবে এবং বিদেশে তাদের ক্যারিয়ার গড়তে টার্গেট নিয়ে চলে। আর থার্ড যেটা, সেটা হচ্ছে যারা একদম কম পড়াশোনা করবে এবং দেশে থাকবে এবং দেশে তাদের যে কোনো একটা ব্যবসা বাণিজ্য অথবা একটা বিশেষ কাজে দক্ষ হয়ে সে কাজে তার ক্যারিয়ার এগিয়ে নেবে। তো চলুন আমরা তিনটি বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জানি। প্রথমে আমরা নাম্বার 3 থেকে শুরু করব, যারা পড়াশোনা একদম কম করবে এবং একটা বিশেষ কাজের উপরে দক্ষতা নেবে অথবা ব্যবসা বাণিজ্য করবে। এই বিষয়ে আমরা কথা বলতে গেলে আমরা তাদেরকে অবশ্যই প্রথমেই বলবো, আপনাদের পড়াশোনা খুবই বাধ্যতামূলকভাবে আপনাদের মিনিমাম এডুকেশনটা কমপ্লিট করতে হবে। এর আগেই পড়াশোনা ছেড়ে দেওয়া যাবে না। এমন করা যাবে না যে আমি নিজের হিসাবটুকু করতে পারি না, একটা জিনিস সম্পর্কে চিন্তা করার সময় কিছু বিষয় নিয়ে চিন্তা করার মতো ক্ষমতা আমার নেই, একদম মিনিমাম লেভেলে। সেরকম অবস্থা করা যাবে না। আমাদেরকে মিনিমাম এডুকেশনটা কমপ্লিট করতে হবে এবং আমাদের পড়াশোনার লেভেলের উপরে ফোকাস রেখে পর্যবেক্ষণ করে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় আমি বলবো, সেটা হতে পারে ক্লাস 7 কিংবা 8-এর পড়াশোনাকালীন আমরা পড়াশোনার পাশাপাশি একটা বিশেষ কাজের উপর দক্ষতা অর্জন করা শুরু করব। সেটা হতে পারে একটা কাজ যেমন ওয়েল্ডিং অথবা কনস্ট্রাকশন একটা বিশেষ কাজ, অথবা বিভিন্ন ধরনের এক্সকেভেটর ড্রাইভিং এরকম হতে পারে। এবং বর্তমানে আপনাদের জন্য একটা ভালো সুযোগ হচ্ছে সরকারি যেই টিটিসিগুলো আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যুব উন্নয়ন বলে আমাদের প্রত্যেক জেলায় বর্তমানে এটা রয়েছে। তো আপনারা যদি এসব প্রতিষ্ঠানে বিভিন্ন কোর্স আছে, অনেক ধরনের কোর্স ডিজাইন করা আছে, ওখানে যদি আপনারা মিনিমাম একটা কোর্স কমপ্লিট করেন অথবা একটা দুটো করে এরকম নিজের পছন্দ মতো কোর্স কমপ্লিট করা শুরু করেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তো পড়াশোনার সাথে আপনারা একটা টেকনিক্যাল কোর্স আপনারা অবশ্যই করা শুরু করবেন, অথবা যারা একটা ব্যবসা শিখবেন তারা অবশ্যই কি করবেন, পড়াশোনার পাশাপাশি কারো একটা ব্যবসার মধ্যে গিয়ে সময় দিবেন। হোক সেটা আপনাদেরকে স্যালারি দিচ্ছে না, কিন্তু ফ্রিতে তার কাজ করে দিয়ে হলেও আপনারা একটা জায়গায় গিয়ে সময় দিবেন। আড্ডা ফাড্ডা দিয়ে অথবা ফ্রি ফায়ার খেলে আপনাদের টাইম নষ্ট করা যাবে না। অবসর সময়ে আপনাদের বিনোদন নিতে হবে, কিন্তু কাজের সময়টা যেটা সকাল 10টা থেকে বিকেল 5টা, এই সময়টা কেউ কেউ পড়াশোনা করবে, কেউ কেউ কোনো একটা কাজে সময় দিবে। সেটা হতে পারে একটা ব্যবসা কিংবা একটা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। তো এই হচ্ছে আমাদের একটা বিশেষ অ্যাডভাইস আপনাদের জন্য, যারা পড়াশোনা কম করবেন, একটা ব্যবসা অথবা একটা কাজের উপর অভিজ্ঞ হবেন, তাদের জন্য আমি এই বিষয়টি বললাম। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যারা মোটামুটি পড়াশোনা করবে এবং বিদেশে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চায় তাদের বিষয়ে। যারা বিদেশে নিজের ক্যারিয়ার করতে চায় এবং পড়াশোনা মোটামুটি করবে এরকম ধারণা নিয়ে এগোচ্ছেন, সেই সেক্টরের সমাজে এই ক্যাটাগরিতে অনেক বেশি পরিমাণ মানুষ অবস্থান করে। তিনটা শ্রেণীর মধ্যে এই শ্রেণীর সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি সমাজে। কেউ কেউ ভালো পড়াশোনা করতে চেয়েও এই স্তরে পড়ে যান পরিস্থিতির কারণে, এখানে অনেক কিছুই ডিপেন্ড করে। তো আমরা তাদের বিষয়ে কথা বলবো, তাদেরকে একটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। তারা অবশ্যই আপনাদের মিনিমাম এডুকেশন ইন্টারমিডিয়েট কমপ্লিট করতেই হবে, যেটা আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম। এবং আগের ভিডিওর যে ইনফরমেশনগুলো আছে এগুলি আপনাদের জন্য খুব কঠোরভাবে প্রযোজ্য। আপনারা আগের ভিডিওটা ভালোভাবে দেখবেন, তারপরও এখানে আমরা আরও কিছু বিষয় ইনক্লুড করব। আপনারা অবশ্যই আপনাদের পড়াশোনার পাশাপাশি একটা বিশেষ দক্ষতা অর্জন করবেন, সাথে সাথে আপনারা ইংলিশের উপর ফোকাস দিতে হবে এবং আপনারা ইংলিশের পাশাপাশি একটা ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে, যেটা আপনাদের জীবনে খুব শক্ত খুঁটি হিসেবে দাঁড়িয়ে যাবে এবং সাথে সাথে আপনারা ভালো ক্যারিয়ার অথবা মিডিয়াম অথবা যে কোনো ক্যাটাগরির আপনাদের পছন্দ অনুসারে যে কোনো একটা ক্যাটাগরি লেভেলে আপনারা উন্নীত হতে ওখানে যেতে আপনারা একটা লাইফ লাইন আপনারা একটা ফলো করতে হবে। সেটা হচ্ছে একটা টেকনিক্যাল ট্রেনিং কোর্স হতে পারে, কম্পিউটার টেকনোলজির উপরে হতে পারে, কোনো টেক্সটাইল বা গার্মেন্টস শিল্পের একটা ডিগ্রিও অনেক ভালো। ডিগ্রি বলতে আপনারা মিনিমাম লেভেলে একটা স্কিল নিলেন, কোথাও একটা কোর্স করলেন, সেটা হতে পারে ফ্যাশন ডিজাইনিং, মার্চেন্ডাইজিং অথবা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এগুলো শর্ট কোর্স অনেক জায়গায় রয়েছে, অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে। ইভেন অনেক technical training, private technical training center যেগুলি ক্রিয়েটিভ IT, শিখন.com, এরকম অনেক সেক্টর, অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অনেক ভালো ভালো লেভেলের কোর্স করায় থাকে। আপনারা পড়াশোনার পাশাপাশি এসব প্রতিষ্ঠান থেকে আপনারা ভালো কোর্সগুলো করার চেষ্টা করবেন, যেগুলি আপনাদের ভালো লাগে এবং আপনারা ইজিলি ক্যাচ করতে পারেন, এরকম বিষয়ের উপর আপনারা কোর্স করবেন। এবং সাথে সাথে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে ইংলিশটা ব্যবহার করবেন খুব বেশি, তাতে করে আপনাদের ইংলিশও ডেভেলপ হবে, আপনাদের পড়াশোনাও চলবে এবং হাসি খুশিভাবে আপনারা যদি বিষয়গুলি নেন, সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি আপনারা একটা ল্যাঙ্গুয়েজ শিখলেন যেটা ইংলিশ নর্মালি প্র্যাকটিসের মাধ্যমে হয়ে যাবে, একটা কোর্স করলেন যেটা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইমে আপনারা নর্মালি হাসতে হাসতেই শিখতে পারবেন, সেটা অবশ্যই আপনাদের পছন্দসই হতে হবে, সেক্ষেত্রে আপনারা অনেক ভালো করতে পারবেন। আর থার্ড হচ্ছে একটা ভালো একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, সেটা হতে পারে জাপানিজ ল্যাঙ্গুয়েজ, হতে পারে চাইনিজ ল্যাঙ্গুয়েজ, হতে পারে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, এরকম একটা ল্যাঙ্গুয়েজ শিখবেন, সেটা ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজও হতে পারে, যার উপরে বেসিস করে আপনারা একটা বিদেশে আবেদন করার জন্য সুবিধা পান অথবা বাংলাদেশে এসব দেশের কোনো কোম্পানিতে কাজ করার সুবিধা পান, সেই জন্য আপনারা একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। এটা আপনাদেরকে অনেক সুবিধা দিবে, যেটা বলে প্রকাশ করার মতো নয়। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলছি। তো এসব বিষয় আপনারা মাথায় রেখে আগাবেন। মিনিমাম এডুকেশন, একটা নির্দিষ্ট টেকনিক্যাল স্কিল এবং একটা নির্দিষ্ট দেশের ভাষা ইংলিশের পাশাপাশি, এইসব বিষয়ে ফলো করে আপনারা মিডিয়াম শ্রেণীর সবাই আগাবেন। এবং মিনিমাম এডুকেশন যদি আপনারা কমপ্লিট না করেন, একটা ভালো দেশে আপনারা আবেদন করতে সমস্যা হবে, ইভেন করতেও পারবেন না অনেক ক্ষেত্রে। ইন্টারমিডিয়েট কমপ্লিট করা ছাড়া আপনারা ভালো একটা দেশে যেতে পারবেন না। তো এই হচ্ছে আপনাদের প্রতি আমাদের শর্ট অ্যাডভাইস। এ পর্যায়ে আমরা আলোচনা করব যারা আপনাদের ক্যারিয়ার সম্পর্কে খুবই ফোকাস দিচ্ছেন, নাম্বার 1 ক্যাটাগরি, তাদের বিষয়ে।
তো আপনাদেরকে বলবো, আপনারা পড়াশোনা করতে করতে এমন হয়ে যায় না যে আপনারা একটা নির্দিষ্ট সাবজেক্টের উপরে পড়াশোনা করছেন তার উপরই পুরোপুরি নির্ভরশীল, অথবা আপনারা বিসিএসের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন তার উপরই আপনারা সম্পূর্ণ নির্ভরশীল। এছাড়া আপনারা কোনো দক্ষতা আপনাদের নেই, আপনারা এটা ছাড়া আপনাদের জীবনে কিছু করার মতো পরিস্থিতি আপনাদের নেই, এরকমটা আপনারা করবেন না। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা বিশেষ করে স্টুডেন্টরা তারা টেকনিক্যাল সাবজেক্টগুলি আপনারা চুজ করার দিকে ফোকাস দিতে হবে বেশি। আর ইতিহাস জানলে ভালো, কিন্তু ইতিহাসের থেকেও যেগুলো প্রফেশনাল ডিগ্রি রয়েছে এগুলি যদি আপনারা অধ্যয়ন করেন, সেক্ষেত্রে আপনাদের হবে কি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরপরই আপনারা একটা নির্দিষ্ট সেক্টরে জব করার সুযোগ পাবেন। বা এরকম সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান একটা নির্দিষ্ট সেক্টর, তবে সেটাও জেনারেলি অনেক স্টুডেন্টরাই চুজ করে থাকে। কিন্তু আমরা যদি দেখি civil engineering, triple E, leather engineering, fashion design technology, textile engineering, এসব সাবজেক্ট আপনাদের জন্য অনেক বেটার পারফরমেন্স দিবে, অনেক আপনাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এছাড়াও আপনারা যদি বিদেশে পড়াশোনা করেন সেক্ষেত্রে আরও বড় বড় সাবজেক্টগুলি নিয়ে আপনারা পড়াশোনা করার সুযোগ পাবেন। এছাড়াও আমি যেটা বলবো, আপনারা পড়াশোনার পাশাপাশি একটা বিশেষ ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে। যদি আপনারা চুজ করেই ফেলেন এরকম নর্মাল সাবজেক্ট অ্যাজ ইউজুয়াল যেগুলো আমাদের সরকারি ইউনিভার্সিটিগুলোতে থাকে বাংলাদেশে, খরচ কম, সেসব জায়গায় যদি পড়াশোনা করে থাকেন, আপনাদেরকেও বলবো একটা টেকনিক্যাল কোর্স আপনারা অবশ্যই চুজ করে নেবেন এবং পড়াশোনার পাশাপাশি সেটা কমপ্লিট করার চেষ্টা করবেন পছন্দ অনুসারে। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এটা অনেকই হয়ে থাকে, আমরা পছন্দ করি একটা, কিন্তু পরিস্থিতির কারণে আমাদেরকে পড়তে হচ্ছে অন্যটা। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের যেই সাবজেক্টটা, যে বিষয়টা, সেটা নিয়ে আপনারা প্রাইভেট কোনো ইনস্টিটিউশন অথবা সরকারি কোনো টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আপনারা একটা স্কিল গ্রহণ করার চেষ্টা করবেন। এতে করে হবে কি, আমাদের যুব সমাজ ডেভেলপ হবে, আর বেকারত্বের জিনিসটা একসময় নিচ্ছিন্ন হয়ে যাবে। এখন থেকে যদি আমরা এই বিষয়গুলি ফলো করি তাহলে আমাদের সরকারি চাকরির উপরে সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হতে হবে না। তো এই হচ্ছে আমার আপনাদের প্রতি বিশেষ অ্যাডভাইস, যেটা আপনারা গ্রহণ করলে আমি আশা করি আপনারা উপকৃত হবেন। তো আপনারা এই তিন স্তরের যারাই আছেন তারা যদি আমাদের যে নির্দেশনা মোতাবেক আপনারা ফলো করেন নির্দেশনাগুলি, তাহলে আপনারা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছাইতে পারবেন। তো যদি আপনাদের কোনো সমস্যা হয়, দেখা গেছে আপনারা আমাদের কথা মতো আগাইতে পারছেন কিন্তু লক্ষ্যমাত্রায় পৌঁছাইতে পারেন নাই, সেক্ষেত্রে আমাদেরকে ধরবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। এবং আমাদের যে ইনস্টিটিউশন আছে সেখানে যারা গরিব ছাত্র আছেন তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করতে চান, জাপানে আপনাদের ক্যারিয়ার করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য ব্যবস্থা রয়েছে। এছাড়াও সবার জন্য বিশেষ টেক কেয়ারের মাধ্যমে আমাদের এখানে এক্সপেরিয়েন্স টিচারদের মাধ্যমে, এছাড়াও আদার্স ভিসা প্রসেসিং এক্সপার্টদের মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রসেসিং করে থাকি। যারা একটু দুর্বল রয়েছেন, যারা খুব ভালো, সকলের জন্য আমাদের প্রতিষ্ঠান আপনাদের জন্য বেটার একটা অপরচুনিটি হতে পারে আপনাদের ক্যারিয়ার গড়ার জন্য। তো জাপানে আপনার ক্যারিয়ার গড়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ক্যারিয়ার সম্পর্কে কোনো যদি গাইডেন্সের প্রয়োজন হয় আমাদেরকে জিজ্ঞেস করে মনে করবেন যে যদি মনে করেন আপনারা ভালো একটা গাইডেন্স পাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। দেশের ডেভেলপমেন্টে যে সংগ্রাম হাতে নিয়েছি তাতে যোগ দিতে অবশ্যই আমাদের সাথে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের দলে যোগ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।